শুভ সকাল, নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। দেখে নেব আপনার প্রিয়জনের morning current energy. Divine and spirit guide, please help me. Collective general reading, অবশ্যই টাইমলেস এনার্জি সবসময় পরিবর্তিত হচ্ছে, সেটা যে কোনো বডিতেই থাকতে পারে। যতটুকু রেজনেট করে নেবেন, বাদ বাকি অন্যের জন্য ছেড়ে দেবেন। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। Please help me divine. দেখে নেব আপনার প্রিয়জনের morning current energy. Please help me, please help me divine. আপনার প্রিয়জনের মর্নিংয়ে চিন্তা ভাবনা কী চলছে, অর্থাৎ কেরিয়ার, হেলথ টোটালটাই কেমন আছে? Please help me divine. Two of Cups, Justice, Four of Cups, Queen of Cups, Hangman, Eight of Cups, Star card, Ace of Pentacle, please help me divine. Ace of Swords, please help me divine. Three of Cups, Ace of Wands, the Fool. Total এনার্জিটা কিন্তু একটা লাভেবল তো আছে, কারণ ফার্স্ট কার্ডই এসেছে টু অফ কাপস, যেখানে কিন্তু আজকের দিনে তিনি এটা বুঝতে পারছেন যে আপনার সাথে তার একটা সুন্দর সম্পর্ক আছে এবং সেটা আপনারা একে অপরকে খুব ভালো বোঝেন। কিন্তু তার নিচে এসেছে ফুল, যেখানে কিন্তু তিনি সেটার বিষয়ে একদম গুরুত্ব দিচ্ছেন না। এই ব্যাপারে তিনি আপনার কথা তো একদমই শুনছেন না, কারণ আপনি যেটা বলছেন তিনি সেটাকে ইগনোর করছেন, নিজের ইচ্ছা মতো চলছেন এবং সেখান থেকে তিনি যে ভালো রেজাল্ট পাচ্ছেন না সেটাও কিন্তু তিনি জানেন, ঠিক আছে। এবং প্রচণ্ড গ্রোথ আছে, একে অপরকে দারুণ বোঝেন এবং খুব সেটা সাহসের সাথে আপনারা এগিয়ে যেতে পারেন, সেই ক্ষমতাও কিন্তু সেখানে আছে, কিন্তু সেটা তিনি গুরুত্ব দিচ্ছেন না। আজকের মর্নিংয়ে ইগনোরেন্সের জন্যই কিন্তু আগে বাড়ছে না সম্পর্কটা, তিনি কিন্তু সেটা বোঝেন। তিনি চাইছেন জাস্টিস দিতে এবং অ্যাকশন নিতে চাইছেন, যতটা পাওয়া দরকার সেটা আপনাকে সে দিতে চাইছে, তার জন্য তাকে অ্যাকশন নেওয়া দরকার এবং তার কিন্তু সম্পূর্ণ তার কাছে একদম ক্লিয়ারিটি আছে সেটা করতে পারে, তার জন্য কিন্তু ডিভাইন তাকে ব্লেসিং দিচ্ছে যে অ্যাকশন নাও, আগে বাড়ো, ঠিক আছে। সেখানে কিন্তু সেটা তিনি ভাবছেন যে এটা আমার করা খুব প্রয়োজন আছে এবং তারও একটা ইচ্ছা পূরণ হবে, কারণ তার ভীষণভাবে আপনার সাথে সে মানসিকভাবে অ্যাটাচমেন্টে আছে, ঠিক আছে। সোল টু সোল একটা কানেকশান তিনি ফিল করেছেন এবং খুব সুন্দর একটা লাভিং এনার্জি তিনি পেয়েছেন এবং ডিভাইন তাকে বলছে তুমি এটার ব্যাপারে অ্যাকশন নিতে এবং স্টার্ট করতে, কিন্তু তিনি সেটা ভাবছেন, তা সত্ত্বেও তিনি মিসিং এনার্জিতে বসে আছেন, ঠিক আছে। একটা পাস্টের কোনো সমস্যা, পাস্টের কোনো মানে পাস্টের যে ঘটনাগুলো ঘটে গেছে সেগুলোকে তিনি বারবার বারবার চিন্তা ভাবনা করছেন যে ভগবান তাকে সুযোগ দিচ্ছেন যে এস অফ ওয়ান্স আসছে, যেখানে কিন্তু বলছেন যে তুমি এটা ব্যাপারে অ্যাকশন নাও, এটার ব্যাপার কাজ করো। তা সত্ত্বেও সুযোগ দেওয়ার পরেও সে কিন্তু সুযোগ নিচ্ছে না। সামান্য হলেও সে একটু ইগোতে এখনও কিন্তু পরিপূর্ণ আছে, সামান্য জেদ নিয়ে বসে আছে, জিদ্দি টাইপের, যেখানে কিন্তু রিইউনিয়ন আপনাদের ডিভাইন আপনাদের জন্য রেডি করে রেখে দিয়েছে যে তুমি সেলিব্রেশন করতেই পারো, তোমার লাইফটাকে এনজয় করতেই পারো। দারুণ একটা সুন্দর মুহূর্ত সেখানে কিন্তু দিয়েছে, কাপের এনার্জি আছে। তা সত্ত্বেও সে কোনো একটা জায়গায় ভয় পাচ্ছে। ভয়টা কোথায়? কুইন অফ কাপস, যেখানে কিন্তু তার হাতে লাভের এনার্জি পরিপূর্ণ, তার মনে পরিপূর্ণ আছে এবং আপনি তার জন্য একদম উপস্থিত আছেন। আপনার এনার্জি সে সবসময় পিক করছে এবং আপনি কিন্তু তার জন্য একদম হৃদয় খুলে রেখে দিয়েছেন। তা সত্ত্বেও সে একটা কোনো ইস্যু আছে, একটা জটিল ইস্যু আছে, বা তার মনের মধ্যে কোনো একটা ভীতি আছে যেটা থেকে সে ট্রমা বলতে পারেন, যেটা থেকে সে বেরোতে পারছে না। হয়তো লাভ এনার্জি থেকে সে এতই ধাক্কা খেয়েছে বা প্রতারিত হয়েছে, উপেক্ষিত হয়েছে, তো সেই জায়গা থেকে সে বেরোতে পারছে না যে আবার যদি আমার সেই রিটার্ন সেই রেজাল্টে আসছে সেটাই যদি পাই, সেই ভয়টা তাকে কাঁদাচ্ছে। অনেকে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার থাকতে পারে, সেখানে তার নানা রকম প্রবলেম আছে, বাচ্চা থাকতে পারে, তার স্পাউস থাকতে পারে, কোনো কোনো ক্ষেত্রে বাবা মা আছে, মানে একটা ব্ল্যাকেজ এনার্জি, লাভ এনার্জিটার মধ্যে একটা ব্ল্যাকেজ চিন্তা ভাবনা, ব্লকেজ সেখানটা ডিস্টার্ব করছে, যার জন্য সে কিন্তু আপনার জন্য শুধু ওভার থিঙ্কিং করে যাচ্ছে অনবরত। এই পেজ অফ সোর্স, যেখানে কিন্তু সে আপনার যত রকম খবরাখবর স্পাই, মানে আপনার উপর তার একটা সন্ধান চালিয়ে যাচ্ছে অনবরত, আপনি কি করছেন, কোথায় যাচ্ছেন, সব কিছু সে কিন্তু লক্ষ্য রাখে এবং আপনার বিষয়ে সে একটু বেশি চিন্তা করছে, যতটা না করলেও চলবে। হ্যাংম্যান হয়ে আছে এমনিতেই তিনি একটা সব জানার পর, সব জেনে বুঝে তিনি এই জিনিসটার উপর কাজ করবেন কি করবেন না ভাবছেন, জানেন, এমন নয় যে তিনি জানেন না, সম্পূর্ণটাই তিনি জানেন। এবং এই জানার পরে তার মনের মধ্যে কিন্তু ভবিষ্যৎ পরিকল্পনা আছে, যে সে মনে মনে সেগুলো ভাবে যে আমি এখানে যাব, এটা করবো, এটা করার দরকার আছে, এর এতটা করতে গেলে এতটা টাকা পয়সার দরকার আছে, নিজের স্টেবিলিটি আনতে গেলে, মানে এরকম ভাবনা চিন্তা তার মনের মধ্যে ওঠা পড়া হচ্ছে, অনবরত ওঠা পড়া হয়, ঠিক আছে। এবং সেটা কিন্তু অ্যাকচুয়ালি এনার্জেটিক্যালি আপনাদের মধ্যে দেখুন টু অফ কাপস আছে, যেখানে একটা ভালোবাসাটা তো মিউচুয়াল আছে, আপনারা একে অপরকে প্রচণ্ড বোঝেন, কোনো কথা বলতে আপনাদের লাগে না, চোখে চোখেই আপনাদের অনেক কথা বলা হয়ে যায়, ঠিক আছে। বা এনার্জেটিক্যালি আপনার টেলিপ্যাথিক্যালি অনেক কথা আপনারা বলে ফেলেন, অনেকটা সম্পর্কটা আপনাদের খুবই মানে ক্লোজ হয়ে গেছে। দূরে হয়তো অনেকে আছেন, সেপারেশন আছেন, তা সত্ত্বেও আপনাদের সম্পর্কটা যেন একটা নিত্য নিত্য আর কি রোজের হয়ে গেছে। সেই জায়গাটা থেকে তিনি কিন্তু চাইছেন ভবিষ্যতে আপনাকে নিয়ে কিন্তু স্বপ্ন দেখেন এবং ভবিষ্যৎটা কিন্তু খুব সুন্দর আছে। এটা বলবো না যে ভবিষ্যৎটা খারাপ, আপনাদের ভবিষ্যৎটা কিন্তু খুব ওকে আছে। একটা সময় গিয়ে কিন্তু আপনারা একে অপরের সাথে মিলিত হবেন এবং আপনারা আপনাদের সোল পারপাস কাজ করবেন, এটা কিন্তু নিশ্চিত। এবং আজকের দিনে আপনার প্রিয়জন কিন্তু তার লাইফ নিয়ে রিয়েলাইজেশন করছেন, তিনি যেন কিছু একটা খোঁজার চেষ্টা করছেন। অবশ্যই তিনি মেডিটেশনে যাচ্ছেন, করছেন এবং সেপারেশনে তো আছেনই, আপনার সাথে একদম নো কন্ট্যাক্ট আছে, সাইলেন্স জোনে চলে গেছে, তো কোনো রকম কোনো কথাই বলছেন, এরকম অনেকের ক্ষেত্রে কিন্তু আছে। কেন কি তিনি আজকের দিনে দাঁড়িয়ে এটা বুঝতে পেরেছেন, যেখানে টু অফ কাপসের অনুভূতি সেখানে পেয়েছেন, তারপরে তিনি একদম এইট অফ কাপসে গেছেন, যেখানে কিন্তু তিনি একদম আর লাভ এনার্জি ফিল করছেন না। কোনো একটা জায়গা থেকে সে আপনাকে প্রচণ্ডভাবে মিস করছে, মিসিং এনার্জি তো আছেই, এবং একটা জায়গায় দাঁড়িয়ে সে আজকের দিনে ভাবছে যে আপনি তার লাইফ থেকে পুরোপুরি একদম মুভ অন করেছেন, এই জিনিসটা তিনি রিয়েলাইজ করছেন এবং এইটার জন্য সে নিজেকেই দোষারোপ করছে যে এখানে আমি দায়ী, কারণ আমি তাকে উপযুক্ত সময়ে তাকে উপযুক্ত কথাটা বলতে পারিনি বা আমার ইমোশনটা সেখানে আমি দেখাতে পারিনি, দেখাইনি, ইচ্ছাকৃতভাবে ঘুরিয়ে আমি তার নামে উল্টো সিধে বলে তাকে আমার লাইফ থেকে বা কোনো একটা পরিস্থিতি তৈরি করে আমার লাইফ থেকে তাকে আউট করেছি এবং তার সাথে কোনো রকম আমি যোগাযোগ রাখিনি। তো আজকে চাইছে আপনার সাথে যোগাযোগ করতে, কিন্তু তার মনের ভেতর যে শ্যাডো দিকগুলো আছে, তার ভেতরে যে অন্ধকার দিকগুলো আছে, যেগুলোর জন্য সে আপনাকে কাছে তার মনের কথাটা বলতে পারেনি, শ্যাডো দিকের জন্য এটা হয়েছে, ট্রমা ছিল, মনের কথা বলতে পারছে না, কেন বলতে পারেনি, সেই জায়গাটা থেকে দাঁড়িয়ে তিনি যেন আজকে নির্বাসনে আছেন, নিজেকে নিজে একদম আড়াল করে রেখে দিয়েছেন এবং নিজেকে নিজেই যেন অনেক কথা তিনি জিজ্ঞাসা করছেন, একটু একা রেখেছেন। অবশ্যই তিনি কিন্তু পজিটিভভাবে নিজেকে একা রেখেছেন, এই নয় যে তার অন্য কোথাও কিছু রিলেশনে আছে, মোটেই না। তিনি নিজেকে আড়াল করে রেখেছেন, নিজের মধ্যে নিজের ভুল দিকগুলো, স্যাডো দিকগুলোর উপর কাজ করার চেষ্টা করছেন। অবশ্যই সেপারেশনে আছেন, কদিন মনটা ভালো নেই, কিন্তু পজিটিভভাবে আপনার জন্য লাভ এনার্জি প্রচণ্ড আছে। আপনাকে যেটা দিতে পারে না তার জন্য কিন্তু তার মনের মধ্যে একটা খেদ আছে, আক্ষেপ আছে যে আপনার মূল্য, আপনার স্থান বা আপনাকে যতটা ভালোবাসা দেওয়ার দরকার ছিল, সম্মান শ্রদ্ধা করার দরকার ছিল, সেটা কিন্তু সে দিতে পারেনি, তার জন্য সে কিন্তু অনুতপ্ত আজকের দিনে, ঠিক আছে। মনটা তার ভীষণ খারাপ আছে। আপনাকে সামনে পেলে হয়তো সে তার ভালোবাসাটাকে প্রদর্শন করবে এই মুহূর্তে, আজকের দিনে। হঠাৎ করে ডিভাইন যদি তাকে আপনার সামনে উপস্থিত করে দেয় হঠাৎ করে ম্যাজিকের মতন, তাহলে সে কিন্তু আজকের দিনে তা নিজেকে আপনার কাছে একদম মেলে ধরবে, এটা কিন্তু শিওর। যে আজকের দিনে কিন্তু ব্যালেন্স করার চেষ্টা করছেন, কারণ তার আশপাশে এনার্জির মানুষগুলো কিন্তু তাকে খুব একটা যে ভালো চোখে দেখছে তা নয়, কম বেশি সকলেই কিন্তু তার রিলেশনশিপটার ব্যাপারে জানে, ঠিক আছে, বিশেষ করে ফ্যামিলির লোক। তো সেখানে তাকে খুব ব্যালেন্স করে চলতে হচ্ছে। তো এবং লাইফের কেরিয়ারে সে আগে বাড়তে চাইছে, ঠিক আছে। এবং মানুষ হিসেবে সে একদম সৎ, পবিত্র, একদম তার মনের মধ্যে কোনো এখন আর কোনো রকম যেগুলো মানুষের স্যাডো দিকগুলো থাকে, সেই জিনিসগুলো তো তার একটু হলেও ছিল, সেগুলো কিন্তু আজকের দিনে সে পুরো বর্জন করেছে। সে সবটা ব্যালেন্স করে চলছে এবং কী করে সমাজে তার নেম ফ্লেম করা যায় এবং তার মনের জগতে কী করে সে একটা পজিটিভ একদম ভাইব্রেশন নিয়ে সে জগতে নিজেকে মেলে ধরবে তার চিন্তা করছে। খোঁজখবর আসার কিন্তু চান্স আছে। দেখে নেবো আর একটা কার্ড নেবো, প্লিজ হেল্প মি ডিভাইন। দেখুন সেখানে কিন্তু আজকের দিনে এত কিছু চিন্তাভাবনা চলছে, কিন্তু আজকের দিনে পজিটিভভাবে এইটের কার্ড এসছে, বড্ড লেট করছে সে কিন্তু আপনার সাথে কথা বলতে, মেসেজ করতে বা আপনাকে তার মনের কথা জানাতে বড্ড লেট করে ফেলেছে। স্টেবিলিটি, লাভ এনার্জি থাকা সত্ত্বেও নিজেকে নিজেই যেন সে বেঁধে রেখেছে, ঠিক আছে। দেখুন ইমোশন তার প্রচণ্ড আছে এবং আপনার প্রতি তার একটা যে ভালো লাগা, ভালোবাসার যে একটা আকর্ষণ সেটা কিন্তু প্রচণ্ড আছে। তা সত্ত্বেও সে যেন নিজেকে দমিয়ে রেখেছে। সেই দমিয়ে রাখার একটা যে নিদারুণ কষ্ট সেটা নিশ্চয়ই আপনারা ফিল করতে পারছেন কত। দেখে নেবো অ্যাঞ্জেল গাইডেন্স কী আছে। Please help me divine, please help me divine. ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, please help me divine. Angel কি বলছেন? It's up to you, you are ready. ঠিক আছে, আপনি কিন্তু অনেকটাই রেডি আছেন এবং রেডি থাকতেও বলছে, কারণ তিনি কিন্তু ভেতরে ভেতরে অনেকটাই এগিয়ে এসেছেন, ঠিক আছে। আপনাকে জাস্টিস দেবে, সাকসেস। দেখুন আপনার লাইফে কিন্তু সাফল্য আসতে চলেছে, ঠিক আছে। তো এনার্জিটাকে ক্লেম করে নেবেন, খুব সুন্দর একটা এনার্জি আপনার প্রিয়জন কিন্তু আগে বাড়ছে, অনেকটাই কিন্তু সে অ্যাওয়্যার হচ্ছে, অ্যাওয়্যার হয়ে এসছে। তো আজকের দিনটি এখানে রাখলাম, যার সাথে নেক্সট করছে অবশ্যই কিন্তু ক্লেম করে নেবেন। ডিভাইনকে thanks জানাতে ভুলবেন না। Thank you, okay.